দড়ি দিয়া কষা কইরা বাঁধলাম কুঞ্জের পাই, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। ভ্রমর হইয়া কাজল দিলাম আলতা দিলাম পাই, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। বলি ভাই রে ভাই বলে যায় আজব এক ঘটনা, হাই গো সাপ খেলার সাপুরের কন্যা, নামেতে জরিনা, জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের ছুরি, হাই গো গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি, পরন কাঁচা সোনা, পরন কাঁচা সোনা, হাত দুখানা লাউলো দিগার ডুগা, আরে ভুরুতে পিজলি মাখা, চাউনি সব নাকা, ঠোঁটে মধু মাখা, ঠোঁটে মধু মাখা, আঁকা বাঁকা পথ ধরিয়া চলে। হাই গো দেখতে ভালো গঠন ছিল, সবাই দেখে বলে হাই হাই রে হাই। হা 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 হা। কাঙ্কের কলসি মাটির কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খে যায় উইরা যায় রে যায় উইরা যায়। কাঙ্কের কলসি হইয়া ভাসলাম যমুনায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। চাঁদের জোছনা দিলাম অলঙ্কার বানাই, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়। হা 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 হা।